কুন্ডু অঞ্চলের প্রধান উপপ্রধান সহ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের পায়ে করে থানায় এনে নির্মম অত্যাচার কাজ সারতে তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব। এই প্রকৃত খুনিকে আড়াল করে নিরীহ মানুষকে থানায় এনে নির্মম অত্যাচার কাজ সারতে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব। এই প্রকৃত খুনিকে আড়াল করে নিরীহ মানব নিরীহ মানুষকে থানায় এনে নির্মম অত্যাচার কাজ সারতে অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই পুলিশ
পুলিশ জেনে রেখো, দলবাজি করা চলবে না। নোংরা রাজনীতির প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে। কেন বিজেপির রাতের অন্ধকারে বিজেপির কার্যকর্তাদের মিথ্যে মামলা দিচ্ছে দলদাস পুলিশ? জবাব চাই, জবাব দাও। মিথ্যে মামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে। মিথ্যে মামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে। মিথ্যে মামলা দিয়ে বিজেপিকে রোখা যায় না, যাবে না।
নির্মম আক্রমণ কাজ সারতে তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই পুলিশ প্রশাসনের সামনে নির্মমভাবে বিজেপি কার্যকর্তাদের আক্রমণ কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিজেপির দুর্বার আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও, এক হও, এক হও। দলদাস পুলিশের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই গণতন্ত্রের আড়ালে খুনি তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে সর্বস্তরের মানুষ এক হও।
রাতের অন্ধকারে বিজেপি কার্যকর্তাদের উপর গ্রেপ্তার করে মিথ্যে মামলা দিয়ে বিজেপিকে রোখা যায় না, যাবে না।
বেদকুণ্ডের মৃত্যু রহস্য উদ্ঘাটনে সিবিআই তদন্তের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে, কেন বিজেপি নেতা কর্মীদেরকে থানায় তুলে এনে মানবীয় অত্যাচার জবাব চাই, জবাব দাও। কেন বিজেপির বেছে বেছে মিথ্যে কর্মী বিজেপি নেতা কর্মীদেরকে মিথ্যে মামলা বাঁচিয়ে থানায় গ্রেপ্তারের নাম করে তুলে এনে অত্যাচার জবাব চাই, জবাব দাও। কেন পরিকল্পিতভাবে বেতকুণ্ড গ্রাম পঞ্চায়েত এলাকার পরিষেবা ব্যাহত করা হচ্ছে? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পুলিশ অত্যাচারের প্রতিবাদে বিজেপি আন্দোলন চলছে, চলবে। বেতকুণ্ড অঞ্চলের স্বাভাবিক পরিস্থিতি ফেরাতে বিজেপির লড়াই চলছে, চলবে। কেন খুনের প্রকৃত দোষীদের তো ধরা হচ্ছে না? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। ভাবে লক্ষ্য করছি যে পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হিলনে বেতকুণ্ড গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান।